এই যে আজকে সেই দিনটা যার কারণে বৃন্দাবন থেকে চলে আসতে হয়েছে। ভগবানের ভোগের জন্য আজকে বানালাম পনির আলুর বিরিয়ানি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। মঙ্গল আরতি হয়ে গেছে, থালাটা রেখে দিলাম, একটু পরে ধোবো। আর ড্রাই ফ্রুট দিয়েছিলাম, সেগুলো এখন একটু প্রসাদ পাবো। গ্লাসের মধ্যে একটু ছাতু গুলে নিচ্ছি, এক গ্লাসই বানাবো, প্রভুজি আর আমি খাবো। আজকে সেই দিন যে যার জন্য বৃন্দাবনে এসে বৃন্দাবন থেকে চলে এসেছি। ছাতুটা গুলে হাফ হাফ করে খাবো আর খেয়ে দিয়ে বেরোতে হবে। আজকে আমাদের এখানে ভোট, তো সেই জন্য যেতে হবে। কতক্ষণ সকাল সকালেই চলে যাচ্ছি যাতে বেশিক্ষণ মানে বেলাতে না দাঁড়াতে হয়, সেই জন্য। তো প্রতি বছরই, প্রতি বছর বলছি, যখনই ভোট হয় তখন এরকম সকালবেলায় চলে যাই, একবারে সকাল সকাল। তো এখন বাজে সাড়ে ছটা মতো, সাতটার মধ্যে ভোট হয়। তো আবার জোগাড়জাটি করতে করতে আবার সাড়ে মানে সাতটা দশ পনেরো হয়ে যায়। তো সামনে একটা স্কুল আছে, সেই স্কুলে গিয়ে ভোট দিই। তা প্রভুজি খেয়ে নিয়েছে, তো আমি হাফটা খেয়ে নিলাম, একটু জল দিয়ে খাওয়া দাওয়ার পর চলে যাব। এটা আবার মানে পৌনে আটটা বাজে, চলে এসেছি। একটু গঙ্গাধারে যাওয়ার সময় ঘুরে যাচ্ছে, অনেকদিন গঙ্গা দর্শন হয়নি, তো গঙ্গা দর্শন করে আর প্রভুজিও বললো চলো একটু ঘুরে যাই, যেহেতু আজকে ছুটি আছে, প্রভুজিও অফিস যাবে না, তো রান্না বান্নার অতটা তাড়া নেই। ছুটির দিন বেশ ভালো লাগে, আর অনেক দিন আসা হয়নি, তো আমি ভাবলাম একটু চলো তাহলে গিয়ে দর্শন করে আসি। এখন হালকা হালকা রোদ উঠে গেছে, তাই গরমও খুব পড়ছে, তো বাড়ি চলে যেতে হবে, অনেকক্ষণ সময় হয়ে গেছে। আর বেশ তাড়াতাড়ি ভোট দেওয়া হয়ে গেছে, যেহেতু সকাল সকাল গেছি, ওরকমই করি, যখনই ভোট হয় তাড়াতাড়ি চলে যায়। এটা আবার অনেকক্ষণ পর এসে একটুখানি রেস্ট নিয়েছি, তারপর একটু দুধ গরম করে আর কর্ন দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো সকালে টিফিনটা অতটা প্রয়োজন নেই, একটু বেলা করেই রান্না করছি। তো সাড়ে নটা বেজে গেছে, এখন একটু বিরিয়ানি করব। তো ছুটির দিনে একটু বিরিয়ানি করব ভেবেই রেখেছিলাম, তো পনির বার করে রেখে দিয়েছি, আর আলু পনিরের বিরিয়ানি হবে। আর যেহেতু বাজার হাট সবই বন্ধ, বাজার আর যাবে না, ঘরেই আছে। তো এখন এই রান্নাটা বসাচ্ছি, ছেলেমেয়েরা সব ঘরে আছে, নিচে যে যার পড়াশোনা করছে। পনিরটা বার করে রেখেছি, আর এদিকে হাঁড়িতে অন্নটা বসিয়ে দিলাম, আর আলু বড় বড় করে একটু সেদ্ধ করে নিচ্ছি। আজকে আর প্রেশার করে দিয়ে দিইনি, এমনি সেদ্ধ করছি আলুটা, আর এদিকে পনির বড় বড় করে পিস করে নিচ্ছি। তো বাচ্চারাও খুব ভালোবাসে বিরিয়ানি, আর বিরিয়ানির রেসিপি আমি অলরেডি আগে আমার পেজে দিয়ে দিয়েছি। তো এই বেশ ভালো লাগে মশলা দিয়ে বিরিয়ানি করাটা। বিরিয়ানি মশলাটাও আমি ঘরেই বানিয়ে নিই, তো সেই জন্য অসুবিধা হয় না, সেই মশলাই রয়ে গেছে, আর যখনই বানাই তখনই ওই মশলা দিয়ে বানিয়ে নিই। তো মশলা দিয়ে ওটা কষাতে দিয়েছি, আর এদিকে আমি পেঁপের চাটনি করব। পেঁপে তো অনেক আছে, তো ভাবলাম ছোট্ট একটা পেটে পেঁপে বার করে নিয়েছি, সেটাকে ঘষে নিচ্ছি ঝিরি ঝিরি করে। এটা কাজু কিশমিশ দিয়ে চাটনিটা করব, প্লাস্টিক চাটনি যেটা বলে, তো ওই জন্য ঘষে নিচ্ছি। আর এদিকে বিরিয়ানিটা হয়ে গেছে, মশলা দিয়ে আলু দিয়ে পনির কষানো হয়ে গেছে। আর এখন পাট পাট করে হাঁড়ির মধ্যে সাজাচ্ছি। এখন মিঠে আতর দিচ্ছি, মশলা দিচ্ছি, প্লাস গোলাপ জল, কেওড়া জল, এগুলো সব দিয়ে দিচ্ছি। এই মশলাটা নিজেই ঘরে বানানো, তো সেই রেখে দিয়েছি, আর সেটাই এখন ব্যবহার করছি। একবার বানিয়ে নিলে চার পাঁচবার বিরিয়ানি হয়ে যায়, খুব অসুবিধা হয় না। ভালো করে প্লাস্টিক মধ্যে মুড়ে আর রাখতে হবে, যাতে গন্ধটা উড়ে না যায়।
এই যে ভাবে দমে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো, শসা লেবু এসব বানিয়ে নিয়েছি, আর এখন ভগবানকে সেবা দেবো। খুব সুন্দর হয় ঘরোয়া বিরিয়ানি, আর যখন তখন বানানো যায়। শুধু আলুর বিরিয়ানিও বানানো যায়, আলু ফুলকপি দিয়ে বিরিয়ানি, তাছাড়া এঁচোড়ের বিরিয়ানি, সেগুলো হয়।
বন্ধুরা, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন ছাদে খানিকক্ষণ থাকবো, কিন্তু রোদ খুব। ভেবেছিলাম ছায়া আছে, রাধে ছাদেই থেকে যায়, কিন্তু রোদ দূর প্রচণ্ড। তো এখানটায় দাঁড়াই দেয়ালের ধারে, এখানটায় রোদ কম আছে।
সেদিনকে ঝড়েতে এই যে এটা পড়ে গেছে, আর বাঁধা হয়নি। আর এদিকে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাব আর প্রসাদ পাবো। এই যে নিচে নিয়ে চলে এসেছি, এখন প্রসাদ পাচ্ছি। লেবু দিয়ে বিরিয়ানি খেতে আমার খুব ভালো লাগে, লেবু কাঁচা লঙ্কা আর শসা, তাই জন্য লেবুটা একটু নিয়ে নিলাম। খুব টেস্টও হয়, খেতেও খুব ভালো লাগে। জয়িতাকেও দিয়ে দিয়েছি, তো গোগো বলে একটু পরে খাবে, কেননা ওর খিদে এখনও হয়নি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।